বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার খেতে বিলাতি ধনিয়া, এই বিলাতি ধনিয়া আমি উঠাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে বিলাতি ধনিয়াগুলি। এই বিলাতি ধনিয়া ভর্তা বেটেও খাওয়া যায়, ডালের সাথে, সব সবজির সাথে দেওয়া যায়। অনেক সুস্বাদু বিলাতি ধনিয়াগুলি, সেন্টও অনেক ভালো লাগে। এই বিলাতি ধনিয়া গরমের সিজনে উঠে, অনেক ক্ষেতটা একদম ভরে যায়। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার খেতে এই যে ঘাস, ঘাসের ভিতরে ভিতরে অনেক বিলাতি ধনিয়া হয়ে আছে। এই ধনিয়াগুলি দেখতেও অনেক সুন্দর লাগে, পাতাগুলি একদম সবুজ সবুজ, একটা পাতা অনেক বড় বড় হয়ে থাকে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মা, কয়টা বাজে?